দুই হাত দুই পাও প্যারালাইসিসে আক্রান্ত এই গুরুতর অসুস্থ মুমিন ভাইয়ের এনসিএস টেস্ট করার জন্য গত 17 তারিখ ইবনে সিনা মেডিকেল হাসপাতাল আমরা দিয়েছি। আজ 18 তারিখ ডাক্তার সাদিয়া বুলবুল স্ট্রোক নিউরোলজি মেডিসিন বিশেষজ্ঞর কাছে সেই রিপোর্টগুলো নিয়ে যাব। কেন এই মুমিন ভাই অল্প বয়সে এমন বিরল রোগে আক্রান্ত হয়েছেন, এই রোগের সমাধান কি, আজকে আমাদের এই ভিডিও দেখলে জানতে পারবেন।
এখন হচ্ছে
আপনি দ্রুত বিছানায় পড়ে যাইতেন, এটা আপনি আরো কিছুদিন পর বুঝতে পারছেন। আপনি যদি চুপচাপ থাকেন, দেখবেন যে 2 মাসের মধ্যে আপনার হাত পা শক্ত হয়ে গেছে, আর নড়াচড়া করতে পারবেন না, তখন কেউ ধরে উঠাইতেও কষ্ট হবে না। ব্যায়ামগুলো করলে তাও অন্তত আপনি নিজেরটা নিজে করতে পারবেন।
এখন যদি উনি বাসায় গিয়ে নিয়মিত এগুলা মেনটেন করতে পারে, আশা করি উনি ওনার আগের চেয়ে অনেক ভালো থাকবে। 11,710 টাকা বিল আসছে।
আচ্ছা, এই যে এই দেখা দেখা এখানে মাত্র দেখেন এই কয়টা ওষুধ নিছে, এগুলোর দাম আইছে 11,720 টাকা।
হ্যাঁ, এখানে ডিসকাউন্ট করে 11।
তারা ডিসকাউন্ট দিয়া 700 টাকা ডিসকাউন্ট দিছে, স্পেশাল একটা ডিসকাউন্ট, যার ফলে আমরা 11,120 টাকা দেওয়া লাগছে এই যে এই ওষুধগুলো নিছি তার জন্য। তো সবাই দোয়া করবেন তার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থ করে দেয়। এখানে আপনারা যে ওষুধটা দেখছেন এটা নাকি কন্টিনিউ তার খেতে হবে 3 থেকে 6 মাস। একটা মানে এই ওষুধ, এখানে যে ওষুধগুলো এগুলো হচ্ছে ওনার প্রায় 300 টাকা করে পার ডে ওষুধ লাগবে এই কোটটার ওষুধগুলা।